এবছর সিগনিফিক্যান্ট রাইজ আপনাদের আমি বলেছি যে ফিমেল ক্যান্ডিডেটসদের সংখ্যা পাঁচ পাঁচ লক্ষ আট হাজার ছশো আটানব্বই in comparison to male candidates, that is four lakh three thousand nine hundred. C W S N candidates যারা চিলড্রেন উইথ স্পেশাল নিডস, তাদের সাকসেসের হার eighty six point nine zero এবং এটা আমাদেরকে উজ্জীবিত করে যে স্কুলে যাওয়া, পরীক্ষা দেওয়া, পাশ করা, জানা, এক্ষেত্রে সবাই আমরা একযোগে এগোতে পারছি, নাহলে এটা সম্ভব হতো না। সোশ্যাল ক্যাটাগরিতে আমরা যদি দেখি তাহলে শিডিউল কাস্ট ক্যাটাগরিতে candidates eighty point six one percent এবং শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে sixty eight point eight three percent পাশের হার। ফিমেল মাইনরিটি ক্যান্ডিডেটসদের সংখ্যা মেল কাউন্টার পার্টদের থেকে বেশি, এক লক্ষ তেষট্টি হাজার one lakh sixty three thousand nine hundred fifty two candidates in comparison to ninety eight thousand six nine eight candidates. Pass পার্সেন্টেজের নিরিখে জেলা ভিত্তিক যদি দেখি তাহলে কালিম্পং হচ্ছে highest ninety six point two six percent, followed by Purba Medinipur ninety five point four nine percent, followed by Kolkata ninety one point six two percent, then followed by Paschim Medinipur ninety one point four one percent. মাধ্যমিকে এবছর পাশের হার eighty six point three one percent, গতবারে ছিল eighty six point one five percent, এবছর eighty six point three one percent. আজকে দশটা থেকে অন্যান্য বোর্ডের নিরিখে আমি বলছি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রতিটি পরীক্ষার্থীর হাতে মার্কশিট পৌঁছে দেবে এবং অথরাইজড যে রিপ্রেজেন্টেটিভ স্কুল থেকে আসবে তাদের হাতে আমরা দশটা থেকে দিয়ে দেবো এবং সেটা forty eight forty nine camp office আমরা তৈরি করেছি সারা রাজ্যে। এই উনপঞ্চাশটা ক্যাম্প অফিস থেকে এটার বিতরণ হবে। এই টোটাল প্রসেসে এই পরীক্ষার ব্যবস্থাপনায় আপনাদের জানিয়ে রাখি, দুজন ক্যান্ডিডেটের রেজাল্ট উইথহেল্ড আছে। এক্সামিনেশন ক্যান্সেলড হয়েছে ফর্টি সিক্স ক্যান্ডিডেটসদের, আর ফর্টি সিক্স আর রিপোর্টেড এগেনস্ট যারা এক্সোনারেটেড, যাদের ছাড় দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা হচ্ছে এইটি ওয়ান। আমি on behalf of West Bengal Board of Secondary Education, I applaud all the successful candidates. I wish them a very bright future. I sincerely hope candidates যারা সাকসেসফুল হয়নি, they will take an opportunity this year and perform better next year. My best wishes are with them also. In conclusion, আমার এটা বলার, আমি র্যাঙ্কে র্যাঙ্ক বলার আগে যেটা জানানো আমার মনে হয়েছে দরকার, যে প্রোঅ্যাক্টিভ ইনোভেটিভ যে ইনিশিয়েটিভসগুলো রাজ্যে চলছে এবং যেভাবে সেক্টর অফ এডুকেশন সমৃদ্ধ হয়েছে by the various programs of West, Government of West Bengal, সেটা কিন্তু ডিজায়ারেবল সোশ্যাল ডিভিডেন্ড দিচ্ছে। এটা মনে রাখতে হবে যে there is a positive association between people's aspiration, কি চায় মানুষ, আর রেসপন্সিভ গুড গভর্নেন্সের জায়গাটা আমাদের এই রেজাল্টের মাধ্যমে আমরা দেখতে পাই। আমি রিকোয়েস্ট করব আমাকে যদি র্যাঙ্কের ডিটেলস দেওয়া হয়। র্যাঙ্কে এবারে আছেন সাতান্ন জন ক্যান্ডিডেট এবং এই সাতান্ন জন ক্যান্ডিডেট উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আটজন, দক্ষিণ দিনাজপুর থেকে সাতজন, পূর্ব বর্ধমান থেকে সাতজন, দক্ষিণ চব্বিশ পরগনা আটজন, দক্ষিণ দিনাজপুর সাতজন, পূর্ব বর্ধমান সাতজন, পূর্ব মেদিনীপুর সাতজন, বাঁকুড়া থেকে চারজন, মালদা থেকে চারজন, পশ্চিম মেদিনীপুর থেকে চারজন, বীরভূম থেকে তিনজন, উত্তর চব্বিশ পরগনা থেকে দুজন, কুচবিহার থেকে দুজন, হুগলি থেকে দুজন, নদিয়া থেকে দুজন, হাওড়া থেকে একজন, ঝাড়গ্রাম থেকে একজন, কলকাতা থেকে একজন, পুরুলিয়া থেকে একজন, উত্তর দিনাজপুর থেকে একজন।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আটজন, দক্ষিণ দিনাজপুর থেকে সাতজন, পূর্ব বর্ধমান সাতজন, পূর্ব মেদিনীপুর সাতজন, বাঁকুড়া চারজন, মালদা চারজন, পশ্চিম মেদিনীপুর চারজন, বীরভূম তিনজন, চব্বিশ পরগনা নর্থ দুজন, কুচবিহার দুজন, হুগলি দুজন, নদিয়ায় দুজন, হাওড়া একজন, ঝাড়গ্রাম একজন, কলকাতা একজন, পুরুলিয়া একজন, উত্তর দিনাজপুর একজন। ফার্স্ট র্যাঙ্কে আছেন একজন, সেকেন্ড র্যাঙ্কে আছেন একজন, থার্ড র্যাঙ্কে আছেন তিনজন, ফোর্থ ফিফথে একজন করে, সিক্সথে চারজন, সেভেন্থে আটজন, এইটতে চারজন, নাইনথে ষোলো জন, টেনথে আঠেরো জন। এই হচ্ছে ডিস্ট্রিবিউশন সাতান্ন জনের। সিক্সটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবভ পেয়েছে এক লক্ষ আঠেরো হাজার চারশো এগারো জন, এক লক্ষ আঠেরো হাজার চারশো এগারো জন, আঠেরো হাজার one lakh eighteen thousand four hundred eight eleven, four hundred eleven, one lakh eighteen thousand four hundred eleven, that is twelve point nine eight percent. Double A nine thousand nine hundred sixty one, A plus nine hundred sixty one, nine thousand A হচ্ছে double A nine thousand nine hundred sixty one, which means one point zero nine percent. A plus হচ্ছে twenty-four thousand six forty-three, twenty-four thousand six forty-three, which is two point seven zero percent. R A হচ্ছে eighty-three thousand eight hundred seven, eighty-three thousand eight hundred seven, which is nine point one eight percent. Total হচ্ছে one lakh eighteen thousand four hundred eleven, which is equal to twelve point nine eight percent.